শিবের ক্ষেত্রে আপনি কখনো জোড় সংখ্যায় শিব রাখতে পারবেন না। যদি রাখতে হয় তাহলে দুজনের আলাদা আলাদা পৃথক সেবার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা।
ধরুন আপনার বাড়িতে একটি পাথরের শিব রয়েছে, আবার একটি নর্মদেশ্বর বা বানেশ্বর ভগবান শিব রয়েছেন। আপনি একটা থালার মধ্যে তাকে খেতে দিলেন, কখনো সেই পুজো সার্থক হবে না। আপনাকে দুটো আলাদা আলাদা পৃথক সেবার ব্যবস্থা করতে হবে, একটি প্রস্তর শিবের সেবা, একটি নর্মদেশ্বর বা বানেশ্বর শিবের সেবা। সেই কারণেই দুজনের ধ্যান আলাদা। বানেশ্বর শিবের প্রমত্তং শক্তি সংযুক্তং বানাক্ষাঞ্চ মহাপ্রভম, এটা ওনার ধ্যান। প্রস্তর শিবের ধ্যান আলাদা। তা দুজনের যদি ধ্যান আলাদা হয় তাহলে কেন সেবা একসাথে হবে? তাই আপনি ঘরের মধ্যে 10টা ছবি লাগিয়ে রেখেছেন, অথচ কেউ কোনোটা সেবাই পায় না, হয়তো ধূপধুনোও পায় না, তাহলে কেন লাগিয়েছেন? আপনি তো নিজের ভালো করার জন্য লাগিয়েছেন। তা নিজের স্বার্থে যখন ওনাকে এনেছেন তাহলে আপনার দায়িত্ব তাকে যথাযথ কিছু না পারেন অন্তত মালা পরান, মিষ্টি দিন, ফল দিন, অন্তত সকাল সন্ধে ধূপধুনো দেখান।